কলকাতা হাইকোর্টের শ্রদ্ধেয় বিচারপতি জয় সেনগুপ্তের আরও একটা নির্দেশ, আর তারপরেই নবান্নে ছুটোছুটি শুরু করে দিল আধিকারিকরা। সন্দেশখালী একশো চুয়াল্লিশ ধারা বাতিলের ঘোষণা দিল কলকাতা হাইকোর্ট। আজ মঙ্গলবার বিজেপির দায়ের করা জনস্বার্থ মামলায় সন্দেশখালীতে প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারা বাতিল করে দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। সেই সঙ্গে বিচারপতি জানিয়ে দিলেন, সন্দেশখালীতে কারও প্রবেশের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা চাপানো যাবে না। গত কয়েকদিন ধরেই তৃণমূলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে সিপিএম এবং বিজেপি সমর্থক মহিলাদের বিক্ষোভে উত্তাল সন্দেশখালী। সেই সঙ্গে সিপিএম বিজেপি ছাড়াও সাধারণ মানুষের প্রতিবাদ তৃণমূলের নেতৃত্বের বিরুদ্ধে। বিক্ষোভকারীদের একাংশ স্থানীয় তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার বাড়ি ও মুরগি খামারে আগুন লাগিয়ে দেয়। সেই পরিস্থিতিকে বাগে আনতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। গতকাল সোমবার সন্দেশখালীতে যেতে গিয়ে বাধা পান বিজেপি বিধায়করা। ওই বাধা পেয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা। এদিন সকালে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলা দায়েরের অনুমতি চান। সঙ্গে সঙ্গে বিচারপতি মামলা দায়েরের অনুমতি দেন। দুপুরে এমার্জেন্সি ভিত্তিতে বিচারপতি জয় সেনগুপ্ত শুনানি করেন। শুনানির সময় বিচারপতি বলেন, উত্তেজনাপ্রবণ এলাকা চিহ্নিত না করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা যায় না। রাজ্য পুলিশ প্রশাসনের একশো চুয়াল্লিশ ধারা জারির ক্ষেত্রে চরম অরাজনৈতিক পরিস্থিতি এবং গাফিলতি রয়েছে। এক্ষেত্রে পুরো এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো কেন? আগামী দিনে কি গোটা কলকাতাতেও এরকম একশো চুয়াল্লিশ ধারা জারি করা হবে? সন্দেশখালির যে এলাকাটা অগ্নিগর্ভ, সেখানে সীমানা চিহ্নিত করে একশো চুয়াল্লিশ ধারা জারি করলে হয়তো রাজ্য সরকারকে আজ আদালতে এই সমস্যার সম্মুখীন হতে হতো না। অবিলম্বে একশো চুয়াল্লিশ ধারা বাতিল করতে হবে রাজ্য সরকারকে, নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর। রাজ্য সরকারের আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আবেদনকে কার্যত আদালতে দুরমুশ করে দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত।